নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের সময় দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি প্রথম পাতে উচ্ছের কোনো রেসিপি থাকে তাহলে সেটা অমৃত স্বাদের মতন মনে হবে। আর বন্ধুরা, আজকের আমার ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে উচ্ছের একদম নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি দেখার পরে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। উচ্ছের রেসিপি তৈরির জন্য এখানে আমি কতগুলো উচ্ছে নিয়েছি। এরপরে উচ্ছেগুলোকে প্রথমে কেটে নেব। উচ্ছেগুলো আমি এখানে গোল গোল চাক চাক করে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য ঠিক এরকমভাবে একটু পাতলা করে কেটে নিলে ভালো হবে, এতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। রান্নার জন্য আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর কড়াইতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিলাম ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা যখন ভাজা হবে তখনই ওর মধ্যে আমি দেব কেটে রাখা উচ্ছে। সমস্ত উচ্ছে এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। উচ্ছেটা এখন ভালো করে নেড়ে ছেড়ে আমি ভেজে নেব। আজকের এই উচ্ছের রেসিপি একদম স্বাস্থ্যকর, কোনো রকম মশলা ছাড়াই রান্না হবে। আপনারা দেখতে থাকুন যে উচ্ছের রেসিপি কত তাড়াতাড়ি সহজভাবে রান্না হয়ে যায়। উচ্ছেটা প্রথমে আমি হালকা করে ভেজে নেব, তারপরে দেব আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। ভাজার জন্য যেমন আলু কাটা হয় ঠিক সেরকম সাইজ করেই আলু কেটে নিয়েছি। এখন আলু আর উচ্ছে একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এটাকে এখন ঢেকে দেব। মাত্র দু মিনিট এইভাবে ঢাকা রেখে দেব। দু মিনিট পরে আমি এখন ঢাকনাটা আবারও সরিয়ে নিচ্ছি। এইবারে উচ্ছে আরও একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে দু থেকে তিনবার ঢাকা দিয়ে রান্না করে নিলে উচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এছাড়া ভাজাও হয়ে যাবে। এখন আমি উচ্ছের মধ্যে দেব স্বাদ মতন নুন আর দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে উচ্ছে এবারে একসাথে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে উচ্ছে আমি ভেজে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, উচ্ছে রান্নায় উচ্ছেতে জল দেওয়ার আগে যদি উচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া যায় তাহলে উচ্ছে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এছাড়া জল দেওয়ার পরে উচ্ছে অনেকটাই সময় নেয় সিদ্ধ হতে। আরও একবার আমি ঢেকে দিলাম। এক মিনিটের মতন আরও একবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। এবারে এক মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে আমি দেখে নিচ্ছি উচ্ছে।
তবে এখন দেখে মনে হচ্ছে যে উচ্ছে অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু উচ্ছে দুটোই এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। আলু উচ্ছে যখন অনেকটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব, আমি এখানে সর্ষে আর দুটো লঙ্কা বেটে রেখেছি, সেই সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। উচ্ছে আলুর রান্নায় সর্ষে দিলে খেতে দারুণ টেস্ট হয়। আপনারা যদি বাড়িতে এই রেসিপিটা না খেয়ে থাকেন তবে আজই ট্রাই করবেন উচ্ছে আলুর এই রেসিপি। সর্ষে দেওয়ার পরে উচ্ছে আর আলু মাত্র কয়েক সেকেন্ড ধরে আমি কষিয়ে নেব, তবে বেশিক্ষণ কষাবো না, তাহলে সর্ষের ঝাঁঝালো ভাবটা চলে যাবে। তারপরে আমি দিচ্ছি জল। জলের পরিমাণটা একদমই অল্প দেব, কারণ আগে থেকেই উচ্ছে আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা অল্প দিয়েছি। উচ্ছে আলু সিদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, সেই জন্য জলের পরিমাণটা অল্প দেব। তারপরে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, মাত্র দু মিনিটের মতন ঢাকা রেখে দেব। দু মিনিট পরে আমি এখন দেখে নিচ্ছি উচ্ছে আলুর এই রেসিপি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত তাড়াতাড়ি সহজভাবে উচ্ছে আলুর এই রেসিপি রান্না হয়ে গেল। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, দেখবেন একদম অন্যরকমই খেতে লাগছে। উচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এছাড়া আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিলাম হাফ চামচের মতন চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। আপনারা চাইলে চিনির পরিমাণটা স্কিপ করেও যেতে পারেন। চিনি দিয়ে আবারও কয়েক সেকেন্ডের মতন আমি নেড়ে নিচ্ছি। এছাড়া বন্ধুরা উচ্ছের আলুর এই রেসিপিটা একদম মাখো মাখো হবে, তাহলেই খেতে ভালো লাগবে। গ্রেভির পরিমাণটা একদম শুকিয়ে দেব। আর এখন দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম শুকিয়ে গেছে আর রান্নাটাও পুরোপুরি হয়ে গেছে। আর বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর বন্ধুরা আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।